পিঙ্কি, দেখো দেখো, জল কেমন কমে গেছে। রাজকন্যা রাজকন্যা, আমাদেরকে একটু জল দেবে? হ্যাঁ নিশ্চয়ই পিঙ্কি চিঙ্কি, তোমাদেরকে আমি জল দিচ্ছি। এই নাও জল, তোমরা এবার জলের মধ্যে খেলো। মছলি জল কি পানি হে, লা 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 লা। এদিকে দুষ্টু কেকে এলো। অনেকদিন গরমে স্নান করিনি, এই ঠান্ডা ঠান্ডা জলে একটু স্নান করে নি। লা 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 লা, ঠান্ডা ঠান্ডা পানি সে নাহেনা পারেগা। রাজকন্যা রাজকন্যা, কোথায় গেলে? আমাদের জল ফুরিয়ে গেছে। এদিকে দুষ্টু কেকে কলটা ভেঙেই ফেলছিল, তখনই সেখানে রাজকন্যা এলো। এ কি, আমার পিঙ্কি চিঙ্কি কাঁদছে, আর এদিকে দুষ্টু কেকে কি করছে? কলটা ভেঙে ফেলছে। দাঁড়াও, একটা মজা তোমাকে দেখাচ্ছি। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি ভিডিওতে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো দেখো, আমি জলে কেমিক্যাল মিশিয়ে দিলাম, আর পিঙ্কি চিঙ্কি দুটো পিরানা মাছ হয়ে গেল। এবার পিঙ্কি চিঙ্কি দেখো এই দুষ্টু লোভী কেকে কিভাবে মজা দেখায়। আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে পিরানা মাছে ধরেছে, বাঁচাও আমাকে, বাঁচাও।